না দুলাভাই, কোনো কথা চিন্তা করতাছি না, ভাবতাছি এই বছর আপনি শ্রেষ্ঠ দুলাভাই হবেন, কারণ আমার পরীক্ষার কথা চিন্তা করে আমার বড় একটা পুরস্কার দিবেন, বড় একটা সেলামি দিবেন। ও দুলাভাই, তুমি নাকি আমাদের সেলামি দিবা? কোনো বছর তো সেলামি দিলে না, এই বছর সেলামি দিবা। তা দেও দাও, তাড়াতাড়ি দেও। হ শালা, তোমাদের সেলামি না দিলে কাদের দিমু? ইচ্ছা নাই তো আমাদের আশায় তোমরা থাকো। তা কি সেলামি নিবা শুনি? ও দুলাভাই, কোনো সময় তো কোনো সেলামির টাকা দেন নাই, এই বছর যখন দিবেন ওই বাড়াই দেন, আমি বাড়াই নেবো। এই শালা, আমি যখন তোমাকে সেলামি দিমু এবার মন মতোই দিমু, যাতে চিরকাল তোমার মনে থাকে। এই তুমি টাকার কথা উঠাইলা কেন? টাকা দিলে তুমি কি করবা? গিয়ে কোনো কিছু মজা কিনে খেয়ে তা শেষ করে দিবা। এই জন্য আমি বুদ্ধি কইরা তোমার জন্য বিশেষ সেলামি আনছি, যে সেলামিটা দিমু সেটা চিরকাল তোমার মন থাকবে। তোমার না সামনে পরীক্ষা, এই পরীক্ষার কথা চিন্তা কইরা আমি ওই সেলামিটা আনছি। ও মাই গড, আমার কিপটা দুলাভাই, আমার খাচ্চর দুলাভাই কি কইতাছে? আমার পরীক্ষার কথা চিন্তা কইরা মনে হয় আমাকে কম্পিউটার বা ল্যাপটপ দিব। এতদিন কি ভুল ধারণা করছিলাম আমার দুলাভাই সম্পর্কে। এই আমার শালা, মনে মনে কি কইতাছো, কি চিন্তা করতাছো তুমি? না দুলাভাই, কোনো কথা চিন্তা করতাছি না, ভাবতাছি এই বছর আপনি শ্রেষ্ঠ দুলাভাই হবেন, কারণ আমার পরীক্ষার কথা চিন্তা করে আমার বড় একটা পুরস্কার দিবেন, বড় একটা সেলামি দিবেন। হ্যাঁ শালা, তোমার কথা চিন্তা করে তো আমি আনছি, তোমাকে দেওয়ার জন্য আমিও অস্থির হয়ে রয়েছি। ও দুলাভাই, আমিও তো অস্থির হয়ে রয়েছি। তা চলেন চলেন বাজারে গিয়ে কিনে দিবেন আমাকে, চলেন। এই শালা, বাজারে যাওয়া লাগবো না, আমি তো লগে করে নিয়েই আইছি। নিয়ে আইছেন দুলাভাই? কো, আমি তো কিছু দেখি না। এই তুমি দেখবা কেমনে? এই তো টেবিলে উঠে রাখছি, নাও নিয়ে নাও। ও দুলাভাই, এটা কি? এটা কি একটা কলম? এই শালা, তোমার জন্য আমি ঈদ সালাম হিসাবে এই কলমটা আনছি। এই কলম দিয়া পরীক্ষা হলে লেখবা, পরীক্ষায় পাশ করার পর সারা জীবন আমার কথা মনে থাকবে। মনে মনে কইবা আমার দুলাভাই আমারে কলম দিছিল, সেই কলম দিয়ে লেখা আমি পাশ করছি। এটা সারা জীবনের সালামি হইল না?
আপা, এই সেলামি দেওয়ার জন্য আমাকে ডাক দিছো, ঠিক আছে, খুবই ভালো সেলামি, আমি খুশি, মহা খুশি।
এই তুমি কি মানুষ হইতে না? সারা জীবন খাস্তামি করে যাইবা, কিপটামি করে যাইবা? এই এই যুগে কেউ একটা কলম সেলামি দেয় নাকি?
এই বউ, তুমি আমার লগে এমন করতাছো কে? কলম মহামূল্যবান সেলামি, এই তোমার বাড়িতে খুশি মনে লইয়া গেল গা, তুমি আমার লগে এমন করতাছো কে?
এই বলদা, খুশি মনে নিছে না উষ্টা মনে নিছে? তুমি যদি এটা বুঝতা তাহলে কলম আর দিতে না। এই হুনো, আমার বই নাইতেছে, বইনের আবার এগুলি দিও না কিন্তু, কিছু টাকা দিও।